চলতি মাসেই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতৃত্বে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ হতে যাচ্ছে। মানুষের প্রত্যাশার কথা জানতে সপ্তাহব্যাপী জনমত সংগ্রহ কর্মসূচির ঘোষণাও দিয়েছেন তারা। তারা আরও জানান, জুলাই অভ্যুত্থানের চেতনা ধারণ করেই গড়ে তোলা হবে নতুন দল।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ঘিরেই পতন ঘটে sheikh hasina সরকারের। পরবর্তীতে নতুন রাজনৈতিক বন্দোবস্তের লক্ষ্যে তরুণদের দিয়ে আত্মপ্রকাশ ঘটে জাতীয় নাগরিক কমিটির। প্ল্যাটফর্ম দুটির নেতাকর্মীদের দল গঠন নিয়ে কথাবার্তা ছিল জাতীয় রাজনীতিতে। অবশেষে সে ঘোষণা এলো আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে।
এই দলটি হলো আপনার এই মাসের মধ্যেই আসবে এবং আমরা
বলা হচ্ছে, জুলাই বিপ্লবের চেতনা ধারণ করেই গড়ে তোলা হবে নতুন দল, যাতে থাকবে মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন। সে রাজনৈতিক দলের নাম কি হবে কিংবা কেমন দল চায় দেশের মানুষ, তা জানতে সপ্তাহব্যাপী অনলাইন অফলাইনে নেওয়া হবে মতামত।
আমরা সকল নাগরিকের কথা শোনার মধ্য দিয়ে একটি নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়ে তোলার আকাঙ্ক্ষা ধারণ করি। আমাদের মূল লক্ষ্য হচ্ছে অন্তত এক লক্ষেরও বেশি মতামত সংগ্রহ করা, নতুন দলের জন্য নাম এবং প্রতীক প্রস্তাব দেওয়ার জন্য জনগণকে আমন্ত্রণ জানানো হয়েছে আমাদের এই কর্মসূচিতে। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এটি একটি অনন্য উদ্যোগ, যেখানে এত ব্যাপক আকারে জনমত সংগ্রহ করা হচ্ছে এটি রাজনৈতিক দল গঠন করার জন্য।
সরকারের ছত্রছায়ায় রাজনৈতিক দল হচ্ছে কিনা এমন প্রশ্নেরও জবাব দেন নেতারা।
রাজনৈতিক দল কোনো সরকারের সাথে কোনো এটা সম্পর্কিত নাই এবং এটা বরাবরই বলে থাকি। এবং যে সকল রাজনৈতিক দল এই বিষয়ে একটা ভয়ের মধ্যে রয়েছেন বা নিছক জনগণকে বিভ্রান্ত করার প্রচেষ্টা চালাচ্ছেন, আমরা এইসব কুতর্কের মধ্যে যেতে চাই না। সো আমরা যে প্রক্রিয়াতে এগোচ্ছি সেখানে আসলে উপদেষ্টা থেকে দলে অংশগ্রহণের সুযোগ থাকবে না। যদি দলে অংশগ্রহণ করতে হয় অবশ্যই উপদেষ্টার পদটা তাকে ছাড়তে হবে।
জুলাই আন্দোলনে ফ্যাসিবাদ হটাতে পারলেও এখনও পুরোপুরি বিজয় লাভ করা যায়নি বলে জানান বক্তারা। Shafiqul Islam Sabuj, Channel twenty four, Dhaka.